বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও নতুন একটি বিজ্ঞাপন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি খুবই সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যাদের মোটামুটি বাজেটের মধ্যে একটি বাড়ি খুঁজতেছেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা এই বাড়িতে কি কি আছে, কি লোকেশন, কত দাম বিস্তারিত জানার জন্য পাশেই থাকুন, দেখতে থাকুন। এই বাড়িটি দুইতলা একটি বাড়ি। আমি এখন আপনারা যা দেখতে পাচ্ছেন এটি বাড়ির নিচতলায় দেখাচ্ছি আমি। বাড়িটির নিচতলায় কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। আমি এখন দ্বিতীয় তলায় আসলাম। দ্বিতীয় তলার ভিতরে কি কি আছে আপনারা সেটিও দেখুন। এটি হলো বাড়ির উপরের তলা, দ্বিতীয় তলায় আসলাম। দ্বিতীয় তলায় সম্পূর্ণ নতুন কাজ করা হয়েছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর সাজালো গোছালো নতুন একটি বাড়ি। আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে লোকেশন অনুযায়ী আসবেন। এসে সরাসরি বাড়িওয়ালার সাথে কথা বলে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। এখানে কোনো মিডিয়া নাই, সরাসরি মালিক। আমি আপনাদের মালিকের নম্বর দিয়ে দেব, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে কথা বলবেন। আর এই বাড়িটিতে জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমিতে এখানে দুইতলা একটি সুন্দর বাড়ি করা হয়েছে। আপনারা যারা এরকম সুন্দর সাজালো গোছালো একটি বাড়ি যাদের পছন্দ, অবশ্যই আপনারা বাড়িটি ভিজিট করবেন। এই বাড়িতে জমির পরিমাণ 2 কাঠা আর বাড়িটি দুই তলা। আমি এখন দ্বিতীয় তলায় দেখাইতেছি। আর বাড়ির সামনের রাস্তা 7 ফিট। বাড়িটির সামনের রাস্তা 7 ফিট। এই বাড়িতে গ্যাস আছে, তবে বৈধ না। বিদ্যুৎ লাইন আছে, পানির ব্যবস্থা আছে। নিচতলায় বাড়িওয়ালা নিজেরই থাকেন। মূল্য 80 লক্ষ টাকা দাম চাইতেছে, তবে 75-এর নিচে মনে হয় বিক্রি হবে না। আপনারা সেই হিসাবেই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাড়িওয়ালার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটির লোকেশন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড মিজমিজি এলাকায়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড মিজমিজি এলাকায় এই বাড়িটির অবস্থান। আপনারা অবশ্যই এই বাড়িটি ভিজিট করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।